অর্জুন সিং-এর কি হারটা এবার একটু অর্জুন সিং একটু বেশি দিল সে লে লিয়া টাইপস?
না না, কোনো দিল সে না, আমি দিল থেকে নিলে তো বাড়িতে ঢুকে থাকতো। কোনো দিন রাজনীতিতে দেখুন, যে যেদিন যেখানে শেষ হয় সেখান থেকে শুরু করতে হয়। আপনি আমার দেখেছেন, আমি যেদিন হেরেছি তার পরের দিন থেকে আমি বাড়ি থেকে বেরিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গেছি। আমি ওসব বিশ্বাস করি না। আমি হেরেছি, আবার ওকে হারাবো। আমি দু হাজার চারে হেরেছিলাম, দু হাজার নয়ে এই তরিতবদারকে হারিয়েছিলাম। আমি হয়তো দাঁড়াইনি, কিন্তু হারিয়েছিলাম আমি। আমি আবার দু হাজার চব্বিশে হেরেছি, আবার হারাবো, ও তো অসুবিধা নেই। রাজনীতিতে হার জিত লেগে থাকবে, কিন্তু যে কারণে রাজনীতিতে হার হয় সেই কারণে বিশ্লেষণ মন দিয়ে করতে হয়। আমি কি কারণে হেরেছি আমাকে সেই বিশ্লেষণটা করতে হবে। আমার ভুলের জন্য হেরেছি, আমার কোনো কালিগের ভুলের জন্য হেরেছি, আমার আমার কর্মীর ভুলের জন্য হেরেছি, না মানুষ
বিজেপি সেই অ্যানালিসিসটা কিন্তু করছে না।
আমি এখন পর্যন্ত দেখিনি। করা উচিত, অ্যানালাইসিস করা উচিত।
আর আমার লাস্ট প্রশ্ন, যে আপনি কি মনে করেন যে এই মুহূর্তে বিজেপির এই ধরো আপনাদের মতো, আপনি তো অনেক সিনিয়র নেতা, নিজেদের মনের কথা ক্ষোভের কথা জানানোর কোনো জায়গা আছে, নাকি সেগুলোই তার জন্য বিভিন্ন জায়গায় আনঅফিসিয়ালি বেরিয়ে যাচ্ছে?
না, আমি মনে করি না। আমাদের জানানো জায়গা অনেক কিছু আছে, কিন্তু আমার মনে হচ্ছে খুব লোয়ার লেভেল থেকে এটা শুরু করা দরকার। দলকে প্রত্যেকটা জায়গা এক একজনকে দায়িত্ব দিয়ে সমস্ত ম্যাটারটা শোনা, যারা দাঁড়িয়েছিল, যারা দেখাশোনা করেছে, সবার রিপোর্টটা নিয়ে তারপরে একটা বড় আকারে এটা নিয়ে বিশ্লেষণ করা দরকার আছে। কেন মাত্র আমার মন আমার হিসাবে আঠারো মাস ভোট আছে আরও, হয়তো আঠারো মাস পরেই ভোটটা হয়ে যাবে। তো এটা নিয়ে সময় খুব কম আছে যদি হিসাবে দেখা যায়, আর না হিসাবে দেখা গেলে তো সময় অনেক আছে।